মণিশঙ্কর চ্যাটার্জির কাছে আসবো। মণিশঙ্কর বাবু, সাম্প্রদায়িক এই রাজনীতি ছাড়া কি টিকে থাকা এ বাংলায় সত্যি অসম্ভব হয়ে দাঁড়াচ্ছিল তৃণমূলের জন্য? সেই কারণেই কি এই সাম্প্রদায়িক তাসটা খেলা তাদের কাছে বাধ্যতামূলক হয়ে দাঁড়ালো? আজকে তো সরাসরি স্পষ্টভাবে স্বীকার করলেন Humayun Kabir.
দেখুন, কখনো কখনো কিছু কিছু কথাবার্তা প্রত্যেকটা পার্টির কিছু লোক বলে, সেগুলো সমাজে সত্যি সত্যি মেনে নেওয়া যায় না। শুধুমাত্র তৃণমূল কংগ্রেসে বললে হবে না, হয়তো তৃণমূল কংগ্রেসের কয়েকজন বেশি হতে পারে, হুমায়ুন কবিরের মতো লোক হয়তো কয়েকজন বেশি আছে, কিন্তু প্রত্যেকটা পার্টিরই লাইমলাইটে আসার জন্য আমরা এটা কিছুদিন ধরে ট্রেন্ড দেখছি। বিজেপি যখন থেকে এসেছে তখন থেকে আরও বেশি করে দেখছি। দিলীপবাবু এটাকে ইন্ট্রোডিউস করেছিলেন, ফলে সেটা একটা দিক।
দিলীপবাবু কি
দিলীপ বাবু এন্টার
এবং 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 ভাই একটু শুনে না, হ্যাঁ, এবার আমি বলছি যে অনেক কথাই মানে সবাই যে ভাগীরথীতে ভাসিয়ে দেবো বলবে সেটাই যে শুধু খারাপ কথা আর অন্যগুলো খারাপ কথা নয় সেটা নয়।
বলেছিলেন? ভাগীরথীতে ভাসিয়ে দেবেন বলেছিলেন কাউকে দিলীপবাবু? না না, তো খারাপ কথার উদাহরণ দিন, দুটো উদাহরণ দিন আপনি,
কে বিভিন্ন আঙ্গিকে খারাপ কথা অনেক অনেক অনেক
না না
আপনি দুটো
অনেক
না না এক
উদাহরণ দিন,
অনেক অনেক
সেকেন্ড দীপ্তাংশু, এক সেকেন্ড,
দুটো উদাহরণ দিন
অনেক অনেক আমি বলছি
একটা একটা
নির্দিষ্টভাবে।
আমি বলছি যে আমি বলছি যে
কথা জিজ্ঞাসা করবো আমি মণিশঙ্কর বাবুকে। মণিশঙ্কর বাবু এক সেকেন্ড, একটা কথা জিজ্ঞাসা করবো। এই যে Humayun Kabir একজন এমএলএ, তিনি একজন একজন বিধায়ক, তিনি বিধানসভার বাইরে দাঁড়িয়ে যখন এই কথা বলছেন, তিনি কিন্তু একজন সাধারণ কর্মী তৃণমূলের নন, তিনি একজন সাধারণ নেতা নন।
না না বলছি তো, মানে
তিনি যখন এই কথাটা বলছেন নিশ্চয়ই দায়িত্ব নিয়ে বলছেন, কত পার্সেন্ট ভোট তিনি কিভাবে কেটেছেন সমস্ত কিছু বলছেন, এবং তারপরে এই যে বিভাজনের তাস খেলেছেন সেটাও বলছেন।
আমি বলছি যে কিছু কিছু লোক,
আর আপনি বলছেন তিনি বলতে পারেন লাইমলাইটে আসার জন্য।
আমি বলছি কিছু কিছু লোক যারা দিলীপবাবু যখন কথাগুলো বলতেন তখন উনি এমএলএ এমপি ছিলেন।
যদি তাই হয় মণিশঙ্কর বাবু, এক সেকেন্ড এক সেকেন্ড, যদি এক সেকেন্ড এক সেকেন্ড যদি তিনি এটা বলে থাকেন এবং এত ভালোভাবে একেবারে সাম্প্রদায়িকতার বিরোধী এ রাজ্যের শাসক দল, তারা কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না এখনো পর্যন্ত? কোনো রকম ভাবে স্পিকার কি নোটিশ পাঠিয়েছে ভরতপুরের তৃণমূল বিধায়ককে যে তিনি এত বড় কথা বলছেন?
কানেই ঢুকবে না এইসব কথা।
আমার কথা হচ্ছে যে আমি উনি যে কথাগুলো বলছেন সেগুলোকে আমি সাপোর্ট করছি এরকম ব্যাপারটা নয়, পুরোটাই আমি নিন্দাই করছি।
না তাহলে আপনি বলুন, ওনার বহিষ্কারের দাবি আপনি সমর্থন করেন?
কিন্তু আমি বলছি আবার কথা বলে ভাই, চুপ করো না,
ওনার
আচ্ছা
শোনো না
বহিষ্কারের
দাঁড়ান দীপ্তাংশু,
শোনো না, ধৈর্য
দাবি আপনি সমর্থন করেন
একবার একবার
নেই, বিজেপি
হ্যাঁ কি না?
পয়েন্টগুলো নিয়ে নিন না।
পার্টি করো, ধৈর্য নেই, বিজেপি বিজেপি করো, এবার এই এই এইসব নিয়েই চলবে।
ওনার বহিষ্কারের দাবি আপনি সমর্থন করেন হ্যাঁ কি না, এইটুকুনি বলুন না। না না, আপনি বলুন না যে ওনার বহিষ্কারের দাবি আপনি সমর্থন করেন কি করেন না।
পাঁচ মিনিট তো টানা বলে গেলে, পাঁচ মিনিট তো টানা বলে গেলে, কেউ চুপ, কেউ কথা বলেছিল?
আচ্ছা ঠিক আছে, আমরা আমরা
না না, আপনি বলুন না,
কেউ কথা বলেছিল?
আমরা এই জায়গা থেকে আরো একবার
আমার একটা
আমি
শোনাবো
ছোট্ট প্রশ্ন তো
বলছি ছোট্ট
দর্শকদের।
মণিবাবু।
Humayun Kabir এক তো যখন ভোট হয়নি, ভোটের আগে তিনি কি বলেছিলেন যে হলদি নদীতে ভাসিয়ে দেবেন, আর আজকে দাঁড়িয়ে তিনি কিভাবে বিভাজন হয়েছে ভাগীরথীতে ভাসিয়ে দেওয়ার পর তিনি বলছেন কিভাবে ভোট ভাগাভাগি করেছেন সেই তিন কেন্দ্রে মুর্শিদাবাদে।
প্রশ্ন করতে হবে না, বিজেপির কথা কেউ।
শুনুন একবার তার মুখ থেকেই তিনি ঠিক কখন কি কথা বলেছেন, শুনুন।
আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব। আছে কত ধানে কত চাল হয়, দু ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
হুমায়ুন কবিরের কোনো দলের ব্যাক সাপোর্টের দরকার হয় না। যারা ভোট দিতে যান, অর্থাৎ ভোট যে পোল হয়, সেই পোল ভোটের আমি বলছি Humayun Kabir এতটাই শক্তিধর, সেখানে এতটাই ক্ষমতাবান যে Humayun Kabir সমস্ত কিছুর হেরফের করে দিতে পারে, রেজাল্ট উল্টে দিতে পারে। Humayun Kabir যেমন তিনটে এমপি জিতিয়ে দিতে পারে, সেখানে হিন্দুদেরকে অ্যাটাক করে হিন্দু ভোটটা বিজেপির দিকে ঠেলে দিয়ে মুসলিম ভোটটাকে অধীরের কাছ থেকে কিছুটা কেটে নিয়ে ইউসুফকে জিতাতে পারে, তাহেরকে জিতাতে পারে। প্রয়োজন যখন দেখা দেবে সেই ধরনের তাস খেলে, যেখানে সেভেন্টি পার্সেন্ট মুসলিম ভোট, তার নাইনটি পার্সেন্ট পোল হয়, আর যেখানে থার্টি পার্সেন্ট হিন্দু ভোট, তার পোল হয় সিক্সটি পার্সেন্ট। কারণ হিন্দু ভাইরা ভোট দিতেই অত আগ্রহ দেখান না। এই দু হাজার চব্বিশে Yusuf Pathan, যেখানে আমি আটানব্বই হাজার ভোট পেয়েছি, তার ভোট এখানে পনেরো পার্সেন্ট কমে গেল। ভোটটা শুধু বিভাজনের জন্য আমরা তিনটে প্রার্থী জিতেছি।
শুনলেন মণিশঙ্কর বাবু, আপনাকে আরো থার্টি সেকেন্ড সময় দিচ্ছি, কারণ আপনার কথা বলার মাঝখান থেকে চলে গিয়েছিলাম।
আমি একটু একটা কথা বলি, না না
আপনি থার্টি সেকেন্ড সময় বলুন।
না আমি আমি বলছি যে Humayun Kabir যে কথাগুলো বলছে, আমি ব্যক্তিগতভাবে হুমায়ুন কবিরকে অতটা ইম্পর্টেন্ট দিই নাই, সেরকম ইম্পর্টেন্ট পাওয়ার যোগ্য Humayun Kabir নয়।
আপনি ব্যক্তিগতভাবে কি বলছেন সেটার থেকেও বড় ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দল ইম্পর্টেন্স দেয় কিনা আর মমতা বন্দ্যোপাধ্যায় ইম্পর্টেন্স দেন কিনা সেটা ভাবুন, সেটা বলুন।
কিন্তু আমি বলছি যে আমি বলছি যে ওনার যে কথাগুলো, ওনার কথাগুলোর মধ্যে না না আমি বলছি যখন ভোট হচ্ছিল, আপনি মনে করবেন যদি দেখান, যখন ভোট হচ্ছিল টিকিট পাইনি বললে উনি তখন বিরোধী হয়ে বলেছিল কি করে যেতে আমি দেখাবো, এরকম কথা উনি বলেছিলেন। ফলে ওনার কথাতেই যে ভোট দিয়েছেন তারপরে Yusuf Pathan জিতেছে সেরকম ব্যাপারটা নয়। কিন্তু একটা কথা সত্যি, যার জন্য আপনি বিজেপির মুখপাত্রকে বলার বলার সুযোগ দিলেন বলার সুযোগ দিলেন বলতে বললেন, কারণ হচ্ছে মুসলিমরা মুসলিম না না একটা জিনিস না না একটা না না দুটো জিনিস আমি বলবো।
আবার এটা যে নয় সেটাও কিন্তু নয়, কারণ দলের তরফ থেকে একটা স্টেটমেন্টটা আসেনি যে Humayun Kabir যা বলেছে সেটা গর্হিত কাজ করেছেন বা সেটা সত্যি নয়, এমন কথা দল কিন্তু বলতে পারেনি মণিশঙ্কর বাবু। আমি একবার, হ্যাঁ,
আমি একটা জিনিস একটা জিনিস হচ্ছে যে এমনভাবে বিজেপির মুখপাত্র প্রথমে ইন্ট্রোডিউস করলো মুখবন্ধে যে মুসলিম সমাজটা বিজেপি আসার পরে এসছে, আগে ছিল না।
না, মুসলিম সমাজের কথা তো হয়নি।
আমি বলছি মুসলিমরা শেখ শাহজাহানের মতো লোক তখন ছিল না, মজিদ মাস্টার তখন ছিল না।
Humayun Kabir আর মুসলিম সমাজ এক নয়। Humayun Kabir মুসলিম সমাজের প্রতিনিধিত্ব করেন, এটা আপনারা মনে করেন, আমরা মনে করি না।
আমি বলছি যখন একটা সম্প্রদায়কে আপনি
কথাটা সেটা নয়,
সেই জন্যই আমরা তিন তালাক তুলে দিয়েছি,
একটা সম্প্রদায় যখন মনে করবে
কথাটা তো সেটা নয়।
সেই জন্যই আমরা ইউনিফর্ম সিভিল কোডের কথা বলছি।
যে আমরা হচ্ছি,
কিন্তু আপনারা মনে করেন Humayun Kabir এবং হামিদুর রহমান এরাই মুসলিম সমাজের প্রতিনিধি, সেই জন্য আপনারা তাদের কাছে দৌড়ন।
হয়েছে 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 আমি বলছি একটা একটা লাইন শেষ করবো আমি।
আচ্ছা, একবার সন্দীপার কাছে আসবো। হ্যাঁ,
আমি বলছি যখন আপনি দেখবেন একটা কথা সত্যিই বলেছে, সেটা আমিও সাপোর্ট করি। উনি বলতে চাইছেন যে মুসলিমরা হান্ড্রেড পার্সেন্ট ভোট দেয় বলে আমরা একটা ডিটারমাইন ফ্যাক্টর, সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিজেপি বা আমরা সবাই মিলে হিন্দু ভোটটাকে কনসলিডেট করে যদি সত্যি সত্যি মনে হয় যে এই সরকারটা খারাপ, তাহলে সমস্ত হিন্দুদেরকে ভোট দিতে হবে। আজকে যে মিছিল দেখছি, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, আমি তো বুথে বুথে গেছি, আমি বলছি মিছিলে সমস্ত হিন্দুরা ভোটে কিন্তু সত্যি আসে না। সবাই ভোটে আসুন, যদি মনে করেন যোগ্য প্রার্থীরা এরা নয় তারা ভোটে দাঁড়াক, কারণ রাজনীতির লোকরাই ভোটে দাঁড়াবে, কিন্তু তারা আসে না।
আপনি আপনি যে কথা বলছেন আপনি যে কথা বলছেন বিষয়টা এত সহজ নয়। আপনি জলবৎ তরলং করার চেষ্টা করছেন, এত সহজ নয়।
না না, ভোটে যখন বুথে পৌঁছতে দেন না, যখন এই হুমায়ুন কবিররা তো বুথে পৌঁছতেও দেন না।
আমি সন্দীপার কাছে আসবো, কারণ এখানে কিন্তু কংগ্রেসের বিষয়টা উঠে এসেছে। আমি আসবো, তার আগে এই মুহূর্তের একটা ব্রেকিং news এই মুর্শিদাবাদ এবং ভরতপুর থেকে উঠে আসছে। এই মুহূর্তে ব্রেকিং নিউজে নজর রাখবো। শাসক কোন্দল ভরতপুরে, ভরতপুরে শাসক কোন্দলে ধুন্ধুমার, তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ, পুলিশের সামনে বাঁশ লাঠি নিয়ে চড়াও। বিধায়ক Humayun Kabir ও তৃণমূল ব্লক সভাপতি অনুগামীদের মধ্যে ঝামেলা, বিধায়ক অনুগামীদের বাইক র্যালিতে হামলার অভিযোগ, তৃণমূল ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে অভিযোগ। ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir ও তৃণমূল ব্লক সভাপতি অনুগামীদের মধ্যে ঝামেলা, তাদের মধ্যে দ্বন্দ্ব, বিধায়ক অনুগামীদের বাইক র্যালিতে হামলা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। তৃণমূল ব্লক সভাপতির অনুগামীদের বিরুদ্ধে এই অভিযোগ। তিনি বলছেন যে তিনি নাকি এই ভোট টোট সবকিছু করান, দল কোন রকম ভাবে তাতে ভুল ঠিক কিছুই বলছে না। আর এদিকে তিনি তার মতো করে কাজ করিয়ে যাচ্ছেন, ভোট করিয়ে যাচ্ছেন তিন জায়গায়, আর তারপরে এরকম অরাজক পরিস্থিতি চলছেটা কি? শুধু ভোট করানোর জন্য সন্ত্রাস কায়েম করো, ভোটের রাজনীতিতে সাম্প্রদায়িক তাস খেলো, তাতে কিছু না। তারপর প্রশাসনিক যা যা ব্যর্থতা সমস্ত কিছু সামনে এলে ওগুলো তো তুচ্ছ ঘটনা, ছোট্ট ঘটনা। একবার একবার সন্দীপার কাছে আসবো। সন্দীপা, আজকে যখন ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir বলছিলেন, তিনি বলছিলেন অধীরের কাছ থেকে কিছু ভোট, মুসলিম ভোটটা কিভাবে এদিকে আনা যায়, কিভাবে তৃণমূলে আনা যায়, সেই তাসটাও তিনি খেলে নিয়েছেন। তো সেই জায়গা থেকে অধীর বাবুর গড় বলা হতো একসময় বহরমপুরকে, সেই বহরমপুরও তো চলে গিয়েছে Yusuf Pathan এর কাছে। এবার কি বলবেন, তাহলে কি এই সাকসেসটা এই সাম্প্রদায়িক তাসের সাকসেস?
এটা আজকে Humayun Kabir স্বীকার করলেন যে কথাটা অধীর রঞ্জন বাবু এবং আমরা বারংবার বলে এসেছি, লোকসভা Election এর সময় থেকে বলে এসেছি, তার আগে থেকেও আমরা বলে এসেছি যে সেখানে তৃণমূল একটা নোংরা সাম্প্রদায়িক খেলা খেলতে চলেছে এবং সেটা আমরা আজ করেছিলাম। এবার ব্যাপারটা হচ্ছে যে who is Humayun Kabir, who who is he? আমরা ওর থেকেও বেশি ইম্পর্টেন্ট যিনি দুশো চুরানব্বইটা সিটে নিজেকেই প্রার্থী ঘোষণা করেছিলেন, মমতা ব্যানার্জি। তো সুতরাং মমতা ব্যানার্জির ফোনটা যখন হুমায়ুন কবিরের কাছে গেছিল, সেখানে যে দাঙ্গাটা লাগানো হয়েছিল তার দায়ভার তো মমতা ব্যানার্জিকে নিতে হবে, এ রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। সোজা কথা কথা আমাদের যে Humayun Kabir যখন ভাগীরথীতে বলেছিল হিন্দুদেরকে ফেলে দেওয়া হবে, তখন Election কমিশন এই দু হাজার চব্বিশে Election Election কমিশন তাকে শুধু সেন্সার করেছিল কেন? তার তো এই মুহূর্তে জেলে থাকার কথা ছিল, কেন খুললাম খুললা ষাঁড়ের মতন দৌড়ে বেড়াচ্ছে চতুর্দিকে? আর আজকে এই যে আপনি দেখালেন যে গোষ্ঠী কোন্দল হচ্ছে, আমরা তো বারবার এই কথাটাও বলেছি। অধীর রঞ্জন বাবু একটা কথা বলেছিলেন যে তৃণমূল প্ল্যান করে এই রাজ্যের বুকে রাষ্ট্রীয় সন্ত্রাস নামিয়ে আনার চেষ্টা করছে, তার সাথে আমরা এখন যোগ করছি যে তৃণমূল এখন শকুনে রূপান্তরিত হয়ে গেছে আর গোটা বাংলাকে ভাগাড়ে পরিণত করতে চাইছে।
আচ্ছা, আপনি যে কথাটা বলছেন তার সঙ্গে প্রাসঙ্গিক আরেকটা কোয়েশ্চেন উঠে আসে। এই অধীর রঞ্জন চৌধুরী একমাত্র একমাত্র তখনও তিনি প্রদেশ কংগ্রেস সভাপতি ছিলেন, ভোটের আগে থেকে যখন ইন্ডি জোট সামনে এসেছে তখনও তৃণমূলের বিরুদ্ধে যদি কেউ কথা বলে থাকেন সেটা হলো শুধুমাত্র অধীর রঞ্জন চৌধুরী। কিন্তু কই আমরা তো দেখলাম যে প্রদেশ কংগ্রেস সভাপতির পদ থেকে তাকেই সরিয়ে দেওয়া হলো, তার জন্য কি তাকে পেনাল্টি দিতে হলো, দেওয়া হলো তাকে, তিনি কথা বলেছিলেন বলে?
না, এটা তো না না এখানে তো এখানে তো প্রত্যেকটা প্রদেশ, মানে সে বিজেপি হোক তৃণমূল হোক, বা তৃণমূলে তো জানি না তৃণমূলে কি হয়, বিজেপি হোক বা যাই হোক, যতটুকু আমরা দেখেছি যে একজন সভাপতি যান, আরেকজন সভাপতি আসেন, অধীর রঞ্জন বাবুর আগে একজন ছিলেন, এখন একজন হয়েছেন এবং সবাই খুব স্বনামধন্য ব্যক্তিত্ব। কিন্তু এইটা মুখ্য নয়, এখানে অধীর রঞ্জন বাবু সভাপতি থাকলেও কি রাষ্ট্রীয় সন্ত্রাস বন্ধ করা যাবে? এই যে মানুষের উপর অত্যাচার, এই যে ভোটের সময় সন্ত্রাস, সেগুলো যদি সদিচ্ছে না থাকে রাজ্য সরকারের, যদি সদিচ্ছে না থাকে তৃণমূলের, যদি সদিচ্ছে না থাকে কেন্দ্রের, আমি একটু শেষ করে নিচ্ছি, না না আমি একটু
তৃণমূলের সদিচ্ছা থাকবে কি থাকবে না সেটা তো অন্য বিষয়, সেটা তো অন্য বিষয়, কিন্তু কংগ্রেসই তো প্রদেশ কংগ্রেস সভাপতি থাকতে দিলেন না একে অধীর বাবুকে, সেটা তো
ওমা, এটার সাথে এটার সাথে এটার সাথে ভোটারদেরকে ভোট দিতে দিচ্ছে না, এটার সাথে Humayun Kabir যে সর্বঘটের কাঁঠালি কলা হয়ে এখন রাজনীতিতে আছে, সে হিন্দু ভোট বিজেপিকে ট্রান্সফার করলো, মুসলিম ভোট, আরে শুনে নিন না,
আবার বহরমপুরের বহরমপুরের রবিনহুড যাকে বলা হতো সেই সেই অধীর বাবুর ভোট কেড়ে নিয়েছে কিন্তু এই হুমায়ুন কবিরই, তিনি কিন্তু তার পদে রয়েছেন, কিন্তু অধীর বাবু কিন্তু নিজের পদে আর নেই।
এইটাই তো আমরা বলছি।
সন্দীপা,
আরে পদে, নিজের পদে আছে কি নেই সেটা তো আমাদের দলীয় ব্যাপার। আমাদের কথা হচ্ছে Humayun Kabir তো বিধায়ক, Humayun Kabir তো তৃণমূলের বিধায়ক, বিজেপিতে ছিল, তার আগে কংগ্রেসে ছিল, কিন্তু Humayun Kabir তো আজকে নিজের মুখে স্বীকার করলেন যে তিনি হিন্দু ভোটটাকে কেটে বিজেপিতে দিয়েছেন, মুসলিম ভোটটাকে কেটে ইয়েকে দিয়েছেন, কি বলে তৃণমূলকে দিয়েছে একটা অংশ।
দলীয় স্ট্যান্ডটা নিয়েই তো প্রশ্ন করছি।
আমাদের কথা হচ্ছে তৃণমূল আজকের দিনে হুমায়ুন কবিরের দ্বারা মুসলিমদের যে জমির তাকে অপমান করা হয়েছে, মুসলিমদের অপমান করা হয়েছে, মুসলিমদেরকে গোটা কমিউনিটিকে অপমান করেছে, সেখানে যে মুসলিমরা নাকি বিক্রি হয়ে যায়।
বেশ, আমরা আমরা বিভিন্ন সময় বিভিন্ন সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলে থাকেন যে একমাত্র সাম্প্রদায়িকতার খেলা খেলে বিজেপি, বিরোধী বিজেপির বিরুদ্ধে এই অভিযোগ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। বিভিন্ন সময় রাজনীতিতে যেন এই সাম্প্রদায়িক তাস বিজেপি না খেলে তার জন্য সচেতন বার্তাও দিয়ে থাকেন তিনি, বারবার হুঁশিয়ারিও দেন মমতা। কি বলেছেন বিভিন্ন সময় শুনুন।
কি করবে, যাদের কোনো কাজ নেই, কর্ম নেই, শুধু কুৎসা রটনা কাজ আর হিংসা। ওদের একটাই কাজ, শুধু হিংসা করো, বিভেদ ছড়াও, মানুষে মানুষে ভাগাভাগি করে দাও আর মানুষের রক্ত নাও। বিজেপির একটাই কাজ। সেই জন্যই আগামী দিন মনে রাখবেন, মানুষই বদলা নেবে। বদলাটা কি? শান্তিপূর্ণ ভোটের মাধ্যমে। India will face the battle. মনে রাখবেন, অনেকেই বড় বড় কথা বলে, নির্বাচনের সময় ধর্মে ধর্মে সুশ্রুতি দেয়, ভোটের রাজনীতি। আমি আপনাদের একটা কথাই আমার আপত্তি নেই যদি কেউ রামের পুজো করে, কেউ শ্যামের পুজো করে, কেউ রহিমের করে, কেউ আল্লাহ দোয়া করে, আমার কোনো আপত্তি নেই। আমার আপত্তি একটা জায়গায়, যে দেশে বেকারদের সংখ্যা কোটি কোটি, যে দেশে টাকা কোথায় গেছে কিভাবে গেছে কেউ জানে না, যে দেশে মানুষের মৃত্যুর সংখ্যা সর্বাধিক, लोग क्या कहते हैं, हमको जो मर्जी वो हम कहेंगे। আমাকে তো চিরকালই ওরা বলে যে আমি নাকি হিন্দু ধর্মে বিশ্বাস করি না। আমি জানি না জন্মেই আমার নামটাকে দিয়েছিল আর পদবিটাকে দিয়েছিল। ভাগ্যিস হিন্দু ছিলাম বলে, তা নাহলে কবে বলেই তো এ বিদেশ থেকে এসছে, নয় এনআরসি হয়ে এসছে বলে সেটাকেও যুক্ত করে দিত। কিন্তু মনে রাখবেন, আমি কোনোদিনও বলি না, আমিও কিন্তু একটা ব্রাহ্মণ পরিবারের, হিন্দু পরিবারের মেয়ে, জেনে রাখবেন। কিন্তু আমি নিজের পরিচয় কখনো দিই না, তার কারণ আমি বিজেপির থেকে সার্টিফিকেট নিতে যাব না। আমি হিন্দু না আমি মুসলমান না আমি শিখ না আমি খ্রিস্টান।
মুখ্যমন্ত্রী বিভিন্ন সময় ধর্ম এবং ধর্মীয় সুরসুরি নিয়ে কি বললেন আমরা শুনলাম, আজকে Humayun Kabir কি বলেছেন সেটাও আমরা সবাই শুনেছি। এই নিয়েই আমরা দেবাশিস বাবুর কাছে আসবো। দেবাশিস চৌধুরী, আপনি অনেকক্ষণ ধরে শুনেছেন, অনেক কিছু লিখছেনও, এই যে শুনলেন ধর্মীয় সুরসুরি, কোট আনকোট একটা ফ্রেজ, কি বলবেন?
দেখুন, সবচেয়ে প্রথমে বলে দিতে হবে যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা লাস্ট যেটা যেটা আপনি শোনালেন সেটাই বলে দিতে হবে একটা নিরপেক্ষ অবজারভার হিসেবে, যে ওনার ব্যক্তিগত ধর্ম ধর্ম উনি হিন্দু না মুসলিম সেটা ম্যাটার করে না। ওনার গভর্নমেন্টের পলিসি কি, ওনার গভর্নমেন্টের তার রাজ্য রাজ্য সরকারের পলিসি কি, সেই সেই রাজ্য সরকার কতটা সেকুলারিজম বা ধর্মনিরপেক্ষতা ফলো করছে সেটা ইম্পর্টেন্ট। উনি নিজে কটা মন্দির উদ্বোধন করছেন কী করছেন সেটা কোনো কোনো ইম্পর্টেন্স নেই। উনি ব্যানার্জি না মমতাজ বেগম না মমতা ব্যানার্জি, আমাদের সাথে কোনো লেনা দেনা নেই। এবার বিষয়টা হচ্ছে ওনার ওনার পলিসিগুলো পরিষ্কার করে পরিষ্কার করে শো করছে, প্রথম অনেকদিন থেকে এটা শো করছে যে উনি একটা কম্পিটিটিভ কমিউনালিজমের মধ্যে ঢুকে গেছেন। কম্পিটিটিভ সেকুলারিজম নয়, কম্পিটিটিভ কমিউনালিজম এই এই জন্যেই, কারণ মাইনরিটি অ্যাপিজমেন্ট এক ধরনের কমিউনালিজম। তো উনি মাইনরিটি অ্যাপিজমেন্ট সিপিএম আগে কতটা করেছে তার সঙ্গে নিজেকে কম্পেয়ার করছেন, কংগ্রেস কতটা মাইনরিটি অ্যাপিজমেন্ট করে অন্যান্য রাজ্যে তার সঙ্গে নিজেকে কম্পেয়ার করছেন। একটা কম্পিটিটিভ কমিউনালিজম হয়েছে, কে কতটা তোষণ করতে পারছে, এই গ্যাড়াকলের যন্ত্রকলের মধ্যে হিন্দু সমাজ, হিন্দু ভোটাররা পড়ে গেছে পশ্চিমবঙ্গে। দ্বিতীয়ত এর সঙ্গে হচ্ছে ডেমোগ্রাফি। ডেমোগ্রাফি যেভাবে পাল্টেছে পশ্চিমবঙ্গের, আমি এক্ষুনি পরিসংখ্যান দেখছিলাম, এখানে প্রায় সাত কোটির মতন, সাত কোটির থেকে একটুখানি সাত কোটির মতন এখানে ভোটার আছে ভোটার আছে তার মধ্যে প্রায় দু কোটি মতন দু কোটি মতন যেহেতু থার্টি পার্সেন্ট ওদের ভোটার, থার্টি পার্সেন্ট যেহেতু মুসলিম ভোটার আছে, যদি টোটাল ইলেকটোরেট সেভেন ক্রোর্স হয় তাহলে প্রায় দু কোটির কাছাকাছি মুসলিম ভোটার আছে পশ্চিমবঙ্গে। গত দু হাজার চব্বিশের ইলেকশনের রেজাল্ট বলছে ভারতীয় জনতা পার্টি পেয়েছে দু কোটি তেত্রিশ লাখ, তার মধ্যে আমাদের মনে হয় পাঁচ থেকে দশ লাখ বা এক লাখ ভোটের মধ্যে মুসলমানদের নয়। অর্থাৎ ভারতীয় জনতা পার্টি দু হাজার চব্বিশে পেয়েছে দু কোটি তেত্রিশ লাখ ভোট পেয়েছে, দু হাজার চব্বিশে তৃণমূল কংগ্রেস পেয়েছে দু কোটি পঁচাত্তর দু কোটি আশি লাখের মতন, দু কোটি আশি লাখের মতন ভোট পেয়েছে। দু কোটি যদি মুসলিম ভোটার হয় এবং মুসলিম ভোটারদের যদি নাইনটি পার্সেন্ট TMC পায়, তাহলে দু কোটি আশি লাখের মধ্যে দু কোটি হচ্ছে TMC র মুসলিম ভোটার। TMC আজকে এখানে সরকার চালাচ্ছে সরাসরি সম্পূর্ণভাবে এককভাবে মুসলিম ভোটারদের উপরে। তাহলে এই রাজ্য সরকার, তার মাননীয় মুখ্যমন্ত্রী ব্যানার্জি হোক বা বেগম হোক, তাদের কিচ্ছু যাচ্ছে আসছে না। তৃণমূল কংগ্রেসের সরকার জানে এই সরকার রয়েছে মুসলিম ভোটারদের উপরে, সেই জন্য আপনি একটা কেন, আপনি অহরহ, আমি আমি পরিসংখ্যান থেকে আপনাকে বলছি, দেখুন আমি তো বললাম সাত কোটি মতন ভোটার আছে পশ্চিমবাংলায়, তার মধ্যে দু কোটির দু কোটির মতন দু হ্যাঁ এবার হ্যাঁ এবার হ্যাঁ এবার হ্যাঁ এবার আমি আরেকটা জিনিস বলতে চাইছি, উনি যেটা ninety percent Muslim voting, thirty percent sixty percent Hindu voting, এখানে তো আমার সব প্যানেলিস্টরা সবাই এক সবাই অ্যাগ্রি করছে, কংগ্রেসের উনি অ্যাগ্রি করছেন, আমার সিপিএম উনি অ্যাগ্রি করবেন, অ্যান্টি TMC ভোটকে ভোট দিতে দেওয়া হয় না।
তার মানে আপনি বলছেন একেবারে সরাসরি তোষণ, তোষণ চলছে। হ্যাঁ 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 এটা আপনি বলেছেন। তো সেক্ষেত্রে একদম সরাসরি তোষণের বিষয় চলে আসে যে যাদের ওপর যাদের ওপর ভরসা করে তিনি চালাচ্ছেন এতদিন ধরে সরকারটা। হুম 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 বেশ, আমি একবার সায়নদীপের কাছে আসবো।
এবার যে নাইনটি, এবার এক মিনিট, তাহলে লজিক ডিডাকশন, যদি TMC র নাইনটি পার্সেন্ট ভোটার হচ্ছে মুসলিমরা, মুসলিমদের ভোটের উপরে TMC সরকার গঠন করছে, তাহলে যারা TMC কে ভোট দিচ্ছে না তারা eighty percent ninety percent Hindu, অর্থাৎ হিন্দুদের ভোট দিতে দেওয়া হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হুম হুম বেশ।
যদি TMC কোনো ভোটারকে আটকায়, দশটার মধ্যে আটটা ভোটার হচ্ছে হিন্দু, যাদের TMC আটকাচ্ছে ভোট দিতে।
এবং অদ্ভুতভাবে একটা কথা সায়নদীপ সায়নদীপ আমরা আপনি শুনলেন এই যে অ্যান্টি TMC ভোট দিতে দেওয়া হয় না এক, আর দ্বিতীয়ত আরেকটা কথা বলা হলো, Humayun Kabir বলেছিলেন, আর একটা আরেকটা কথা, সেটা হয় কি হয় না সেটা আমরা দেখেওছি বিভিন্ন সময়।
ভোট করা হয়, ভোট দিতে দেওয়া হয় না,
আমি শুধুমাত্র বিধানসভা নির্বাচন আর লোকসভা নির্বাচন বললে হবে না।
না না, সেটা তো আপনি নিজে পরিষ্কার নেবেন। আরে আপনি গিয়াসউদ্দিন দেখুন, ডায়মন্ড হারবার,
সায়নদীপ সায়নদীপ
এবার একটু চুপ
ভাঙড়,
সায়নদীপ এক সেকেন্ড এক
করেন, এবার শোনেন,
বহরমপুর, Murshidabad,
second,
অনেক ভাষণ শুনেছি, এবার একটু শুনতে একটু শোনেন,
ঠিক আছে, ভাষণ নয়, analysis
Sayandeep Sayandeep
এবার একটু ভাষণ
ছিল, অ্যানালিসিস
please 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 please
শুনেছি, এবার একটু
ছিল দাদা, দাদা
একবার বলতে দিন, উনি একবারও
ভাষণটা
অ্যানালিসিস।
বলেননি
এবার
বন্ধ করেন।
এখনো।
আপনার ভাষণ শুরু হবে,
আরে আচ্ছা
আমার ভাষণ, আমার টাইমে তো আমি ভাষণ দেবো,
আপনাদের প্রোপাগান্ডা শুরু হবে। আপনারা কমিউনিস্টরা
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বলতে
আপনার ভাষণ শোনার জন্য
একমাত্র প্রোপাগান্ডা
দিন বলতে দিন
আমি এখানে বসতে
ছাড়া কিচ্ছু
বলতে দিন,
আসিনি, আপনার ভাষণ শোনার
করেননি। এই পরিসংখ্যান ভুল,
আরে
জন্য এখানে বসতে
এই
বলতে দিন সায়নদীপ
আসিনি,
পরিসংখ্যান ভুল না ঠিক আপনি
প্লিজ।
আপনার ভাষণ শোনার জন্য এখানে
বলুন? এই
আচ্ছা ঠিক আছে,
বসিনি।
পরিসংখ্যান, এই
আমি যখন বলবো আমার ভাষণ
ওনার সময়
পরিসংখ্যান ঠিক না ভুল?
আপনাকে শুনতে হবে,
এই
সময় আমি এখনো দিতে
চুপ করে শোনেন,
পরিসংখ্যান, এই পরিসংখ্যান
পারিনি।
চুপ করে শোনেন, এবার
এই good, please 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 please,
ঠিক না ভুল আপনি বলুন? এই পরিসংখ্যান
শোনেন, এবার চুপ করে শোনেন,
আগে বলতে দিন
ঠিক না আপনি বলুন?
সব শুনেছি, ওসব পরে
এই
বলতে দিন বলতে
বলবো।
পরিসংখ্যান,
আরে
দিন বলতে দিন বলতে
আরে
বলবো তো, সেই
দিন,
পরিসংখ্যানটা বলেন না,
ভাষণটা তো শুনবেন।
আপনি বলেছেন তো আপনার সময়।
পরিসংখ্যান আছে তো,
আমরা
আরে দাঁড়ান না, আরে ওনাকে বলতে তো দিন, আপনি বলছেন তো, ওনাকে বলতে দিন।
মার্ক্সবাদ তো বিজ্ঞান, একমাত্র বিজ্ঞান মার্ক্সবাদ। এই পরিসংখ্যান ঠিক না ভুল?
রিপাবলিকের বাইরে ফুটপাত আছে, ওখানে খাতা কলম বসে নিয়ে বসে পরিসংখ্যানের হিসাব
না না, এটা ঠিক না ভুল? আরে বাবা, এটা ঠিক না ভুল
ঠিক
করুন।
বলুন।
আছে, আপনি আপনার উত্তরটা দিন।
এবার বলছি যে আমাদের দেশের মানুষ, আমাদের দেশের প্রাক্তন শিক্ষাবিদ এবং দেশের শিক্ষামন্ত্রী সেই হুমায়ুন কবিরকে চেনেন। এই চারানার কোন এমএলএ দু নম্বরই কাজের সঙ্গে যুক্ত, ক্রিমিনাল মেন্টালিটির সঙ্গে যুক্ত, এই হুমায়ুন কবিরের কোনো নাম্বার আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে নেই। এখন আপনারাই দেখালেন যে তৃণমূলের আরেকটা অংশ ওনার এবং ওনার লোককে পেটাচ্ছে এবং সেখান থেকে নিজেকে লাইমলাইটে রক্ষা করবার জন্য এইসব আবল তাবল বকছেন কিনা আমি হুমায়ুন কবিরে বলতে পারবো না।
আরে মশাই, আপনি বলছেন নেই, উনি তো একটা বিধায়ক, একটা জায়গার বিধায়ক, ভোটে তো জিতে এসেছেন।
আমি আমি আসছি, হ্যাঁ শুনবেন, আমি কীরকম বিধায়ক আমি তো বলবো। তবে আমি বলছি যে বিশাখা, এই আরজিকর আবহের পর না এইসব প্রসঙ্গ ইরিলেভেন্ট হয়ে যাচ্ছে। মানুষের এখন কোন ধর্মীয় পরিচয়, এখন একটাই ধর্মীয় পরিচয়, সেটা হলো প্রতিবাদ এবং লড়াই। আরজিকর আবহের পর এটাই আজকে দাঁড়াচ্ছে এবং মানুষের অন্য কোনো ধর্মীয় পরিচয় আসছে না। হুমায়ুন কবিররা মানুষকে আবার পুরনো সিলেবাসে ফিরিয়ে আনতে চাইছেন, কিন্তু মানুষ এখন নতুন সিলেবাসে রাজনীতিতে পড়া শুরু করে দিয়েছে। তো হুমায়ুন কবির তারা বিজেপিকে অক্সিজেন দেওয়ার যতই চেষ্টা করুক কোনো লাভ হবে না। তবে এটা ঠিক যে এই হুমায়ুন কবির তো চুনোপুটি, রাঘব বোয়ালরা তো তৃণমূল কংগ্রেসের এই মানুষের মধ্যে বিভাজন, ধর্মীয় মেরুকরণ, বায়ানারি, বিজেপির সাহায্য নিয়ে এই বিভিন্ন জায়গায় ভোটে জিততে এবং অন্যদের ভোটে হারতে সাহায্য করেছে, এটা নতুন কিছু নয়। এই হুমায়ুন কবিররা চুনোপুটি কি বলবেন, ওনাদের দলের রাঘব বোয়ালরা এই ধর্মীয় মেরুকরণের সঙ্গে যুক্ত এবং সেই মেরুকরণকে ব্যবহার করে সাময়িক লাভ পেয়েছে। কিন্তু যদি হুমায়ুন কবির এত বড় মাতব্বর হয়ে থাকতেন এবং সংখ্যালঘু মানুষকে সব নিয়ন্ত্রণ করার ক্ষমতা যদি হুমায়ুন কবিরের থাকতো, তাহলে দু হাজার ষোলো সালের রেজিনগরে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হয়ে যখন হুমায়ুন কবির দাঁড়িয়েছিলেন, গো হারা হেরেছে। সুতরাং সংখ্যালঘু মানুষকে অত বোকা ভাবার কারণ নেই হুমায়ুন কবিরদের দেখে। আবার এই হুমায়ুন কবির এখন এত সাম্প্রদায়িক হয়ে গেছে, দু হাজার আঠেরো সালে এই হুমায়ুন কবিরকে গলায় গামছা দিয়ে বিজেপি তাদের নিজেদের দলে নিয়ে এসেছিল। দু হাজার উনিশের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে এই হুমায়ুন কবির বিজেপির ক্যান্ডিডেট হয়ে লোকসভা নির্বাচনের ক্যান্ডিডেট হয়েছিল, তখন হুমায়ুন কবির ধোয়া তুলসী পাতা ছিল। আসলে হুমায়ুন কবিররা যতদিন আছে বিজেপির সোনার টুকরো ছেলে হিসেবে এই পশ্চিমবাংলায় হুমায়ুন কবিররা ব্যবহৃত হবে।
বেশ, আর আর একটা পয়েন্ট, আর একটা পয়েন্ট সায়নদীপ।
আমার শেষ কথা, মানুষের রাজনীতির ক্রিমিনাল অ্যাক্টিভিটি, রাজনীতির ক্রিমিনাল অ্যাক্টিভিটি ধর্মীয় দেখে আসে না।
হ্যাঁ, আমরা আরেকটা জায়গা থেকে একবার শুনিয়ে দেবো দর্শকদের।
দিলীপ ঘোষ, অনুব্রত মণ্ডল, হুমায়ুন কবির সব এক ল্যাঙ্গুয়েজে কথা বলে।
হ্যাঁ, বিরোধী বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হুমায়ুন কবিরের এই বক্তব্যের প্রেক্ষিতে কি মন্তব্য করেছেন শুনুন।
খেলা শেষ, খেলা শেষ।
উনি যে কথাগুলো আজকে বলে ফেলেছেন এটা পশ্চিমবাংলার ক্ষেত্রে বাস্তব সত্য। ভারতীয় জনতা পার্টি কখনোই সাম্প্রদায়িক রাজনীতি, বিভাজনের রাজনীতি করে না। আমাদের নির্বাচনী প্রচারে পুরোহিতরা, সন্ত সমাজ, মহারাজ এরা প্রচারে থাকেন না। কিন্তু তৃণমূল কংগ্রেস দু হাজার একুশ সালের নির্বাচন থেকে সরাসরি মুসলিমদেরকে ভুল বোঝান, ইমাম মোয়াজ্জেম সাহেবদের ভাতা বাড়ান, তাদেরকে ধর্মীয় স্থান ব্যবহার করেন এবং যে যে ফেজে নির্বাচন হয় তার আগের শুক্রবার প্রার্থনার পরে যা যা ব্রেন ওয়াশ করার এবং মাথার মধ্যে ঢোকানোর এই কাজটা করে পশ্চিমবাংলায় নির্বাচনে সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা, বিভাজন, তোষণ তৃণমূল কংগ্রেসের আমদানি করা, এবং তৃণমূল কংগ্রেস টিকে আছে ডিউ টু this reason. এবং উনি যে কথাগুলো আজকে বলেছেন, আমি উনাকে উনার কথার কাউন্টার করছি না, কিন্তু এটা তৃণমূল কংগ্রেসের পদ্ধতি, এজেন্ডা, এবং তৃণমূল এই রাজ্যে টিকে আছে ডিউ টু this reason.
আমরা শুনলাম শুভেন্দু অধিকারী ঠিক কি বললেন। আমি একবার মণিশঙ্কর বাবুর কাছে আসবো। মণিশঙ্কর বাবু, হিন্দু বাঙালি হওয়া কি এ রাজ্যে খুব বড় অপরাধ?
না, কিছু কিছু কথা আমি বললাম যে হুমায়ুন কবিরের কথাগুলো কিছু কিছু কথা আমি অ্যাকসেপ্ট করছি না, কিন্তু শুভেন্দুবাবুকে অ্যাকসেপ্ট করতে হবে, কারণ উনি যখন মুর্শিদাবাদের দায়িত্ব ছিল তখন Humayun Kabir ওনার ডানাত ছিল, ওখান থেকে যা নেওয়ার উনি নিয়েছেন।
ছ বছরের জন্য হুমায়ুন কবিরকে সাসপেন্ড করেছিলেন তৃণমূল, একটু বলে রাখি, তথ্য নিয়ে বলবেন।
এক দুই হচ্ছে দুই হচ্ছে যে তোষণের কথা দেবাশিসবাবু বললো না, কয়েকদিন আগে সুকান্তবাবু গেছিলেন ঘাটালে, মানে ওদেরকে বিয়ে দিতে, চিড়ে মুড়ি এইসব দিতে, তারপর অনেক লোক ত্রাণ দিতে, অনেক লোক পায়নি, তখন বলছে পাইনি কেন, বিজেপির লোক দিকেই শুধু দিচ্ছে।
ত্রাণ দিতে। হুম হুম হুম
তখন উনি বলেছিলেন আমি তো সরকারের হয়ে আসিনি, বিজেপির লোক দিকেই তো দিতে এসছি, আমি তো বিজেপি করি।
হুম আচ্ছা,
তাহলে যদি মনে হয় যে মুসলিমরা তৃণমূলকে ভোট দেয়, তাহলে মমতা ব্যানার্জি তিনি মুসলিমদের তোষণ করে
হ্যাঁ,
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে
অসুবিধাটা কোথায়?
ও এটা অদ্ভুত যুক্তি পেলাম।
গেছে বলো।
যাই হোক, একবার
অসুবিধাটা কোথায়?
না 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 এক মিনিট, না না দেখুন, এই যে
দীপ্তাশ্বর কাছে আসবো, খুব অল্প সময় দীপ্তাশ্বর কাছে আসবো, তারপর আমার একটা ব্রেকিং
আপনাকে যে ভোট দেবে তাকে
এই যে
news আছে, যেতে হবে।
তো ইম্পর্টেন্স
তোষণের
দীপ্তাশ্ব,
দিতেই হবে, দিতেই হবে।
মনিদা এক মিনিট শুনুন না, এক মিনিট, এই যে তোষণের রাজনীতিটা না, এইটা শুরু কিন্তু আজকে নয়।
হুম,
এইটা শুরু কখন হয়েছিল জানেন? যখন সুভাষ চক্র, আবার কথা বলছেন মাঝখানে,
যেদিন Humayun Kabir বিজেপিতে জয়েন করেছে,
please please Sayandeep, please, thirty
আপনার মাঝখানে তো কথা বলিনি,
Humayun Kabir যেদিন বিজেপিতে জয়েন
সেকেন্ডসের বেশি সময় নেই,
যখন সুভাষ চক্রবর্তী
করেছে,
কথা বলা যাবে না।
তারকেশ্বরে পুজো দিতে গেছিল বলে শোকজ করেছিলেন, রেজ্জাক মোল্লা হজে যাওয়াতে তো শোকজটা করেননি।
Humayun Kabir বিজেপিতে জয়েন করেছে,
সংখ্যাগুরু তোষণের রাজনীতি তো আপনারা শুরু করেছিলেন।
আমাদের আমাদের তো সাহস আছে, আমরা সুভাষ চক্রবর্তীকেও শোকজ করতে পারি, আমরা রেজ্জাক মোল্লাকেও শোকজ করতে পারি।
যখন বলেন কাশ্মীর মামলা আজাদি, সংখ্যাগুরু তোষণের রাজনীতি আপনারা করেন। যখন বলেন আফজাল হাম শর্মিন্দা হয়, তেরা কাতিল জিন্দা হয়, সংখ্যাগুরু তোষণের রাজনীতি তখন আপনারা করেন।
আর হুমায়ুন কবিরকে গলা জড়াজড়ি করে যখন বসে থাকেন তখন লজ্জা করে না? এই হুমায়ুন কবিরের পাশে বসেন গিয়ে লজ্জা করে না?
এখন গায়ে ঝাল লাগলে হবে। তৃণমূল এবং সিপিএম একই কয়েনের এপিঠ এবং ওপিঠ।
আপনাদের হিম্মত আছে? আর ওই Humayun Kabir যদি বিজেপি থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিত।
যখন তৃণমূল মাদ্রাসায় বাজেট দেয়, আর আপনারা যখন বুদ্ধবাবু বলেন মাদ্রাসাগুলো জঙ্গি তৈরির কারখানা, তখন আপনারা বুদ্ধবাবুকে কমপ্লেন কন্ডেম করেন।
Humayun Kabir যদি বিজেপিতে থাকতো আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো। আর হুমায়ুন কবির ওই দাপট আছে, আপনি তো চুনোপুটি বিজেপিতে।
এই তো আপনাদের
ওই Humayun Kabir
আচ্ছা
দল।
ক্যান্ডিডেট হয়েছিল, আপনার
আচ্ছা, আমাদের কাছে
আজকে
জীবনে ক্যান্ডিডেট হওয়ার
সময় নেই, সময় নেই,
করেছে
সুযোগ হয়নি।
সময় নেই, সময় নেই,
আপনাদের।
আরে সিপিএম এর সঙ্গে পাঁচশো বছর পাঁচশো বছর চর্চা করতে হবে সিপিএম এ যেতে গিয়ে।
সময় নেই। আমাকে একটা এই মুহূর্তে ব্রেকিং নিউজে যেতেই হবে, এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজে যেতে হবে। তার আগে সন্দীপের কাছে যাবো।
হুমায়ুন কবির আপনাকে ঘাট ধরে বিজেপি থেকে বার করে দিতে পারতো।
এক সেকেন্ড, এক সেকেন্ড, সময় নেই, শেষ করতে হবে, শেষ করতে হবে দীপ্তাশ্ব, দীপ্তাশ্ব শেষ করতে হবে।